দর্শক, এখন আমরা দর্শকের কাছ থেকে গোলাপ ভাইয়ের ভিডিও রিভিউ নিব। গোলাপ ভাইয়ের ভিডিও কেমন লাগে? তো
গোলাপের ভিডিও ভালোই লাগে, খুব সুন্দর একটা কাজ করছে, খুব ভালো লাগে।
কি গোলাপ ভাই কি ভিডিও করলে কি সফলতা পাবে?
হুম, নিচে পাবে।
আপনাদের যে চ্যানেলটা খুলছেন, চ্যানেলের নাম কি?
চ্যানেলটার নাম হলো Amin comedy vlog.
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, এখন আমি যাচ্ছি আমাদের নায়ক গোলাপের কাছে। উনি নতুন করে আবার শুরু করতেছে এই অনলাইনে, তার মানে উনি একটা নতুন আইডি খুলছে, Amin comedy vlog. ওইখানে নিজের সফলতা পেতে চাই। তো গোলাপ ভাই,
জি ভাই,
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালোই আছি।
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই, ভালো আছে।
ও, তো আপনি তো একটা ব্যবসা করতেছেন, আপনার ব্যবসা কেমন চলতেছে?
সেটা আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো চলতেছে।
যাক, তো আপনি আবার অনলাইনে ব্যাক করছেন, এর তো আমরা খুশি হলাম। তো আপনার অভিজ্ঞতাতে কিছু আমাদেরকে বলেন।
অভিজ্ঞতা বলতে সবই আপনাদের দোয়া। আসলে আগে এটার জগতে একটু পা রাখছিলাম, মাঝখানে আমার একটু ঝামেলা চলছিল, এই জন্য কাউরে বিনোদন দিতে পারি নাই, সময় দিতে পারি নাই। বাট আমাদের বড় ভাই আছে সাদল ভাই, তিনি আমার জোর জবর ভাই বলছে যে ভাই আসলে একটা ব্লগ খুলছি, যদি একটু সময় দিতা তাহলে মানুষের বিনোদন দিতে পারতাম। পরে ভাবলাম অনেকক্ষণ ভাবার পরে কইলাম যে দুইজনে তার হবে না, আর দু একজন ডাক দিয়ে শুনি কি
তো গোলাপ ভাই, আপনারা এখন কেমন ধরনের ভিডিও করতে চাইতেছেন, যে ভিডিওগুলা করলে আর কি আগাইতে পারবে, কি কেমন চিন্তা ভাবনা কেমন আপনাদের?
চিন্তা ভাবনা বলতে ফানি নিয়ে কাজ করতে চাই আমি, যে ফানি ভিডিও বানাবো যাতে মানুষের বিনোদন দিতে পারি, যাতে সবাই মন খারাপ করে থাকলেও আমার ভিডিও দেখলে হাসতে পারে, এরকম কিছু ভিডিও বানাইতে চাই আমি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দর্শক, এখন আমরা চলে যাব গোলাপ ভাইয়ের দোকানে। গোলাপ ভাইয়ের দোকানে যাচ্ছি। গোলাপ ভাইয়ের দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দোকানটা দেখা যাইতেছে না, এটা হচ্ছে গোলাপ ভাইয়ের দোকান। এই যে এই দোকানটাই গোলাপ ভাইয়ের। এই যে হচ্ছে গোলাপ ভাই। তো গোলাপ ভাই,
জি ভাই,
আপনার দোকান তো ভালোই সাজিয়েছেন,
সবই আপনাদের দোয়া।
অনেক সুন্দর দোকান। এখানে আপনার ফার্নিচারই তো, তাই না? কাঠের ফার্নিচার।
জি ভাই।
তো এখানে আপনি কি কি তৈরি করেন কাঠ দিয়ে?
ঘরের আসবাবপত্র যা আছে, খাট, শোকেস, আলমারি, ওয়ার্ডরোব, ক্যাবিনেট, এগুলো এভরিথিং।
এগুলো কি সব অর্ডার মাধ্যমে বানান, তাই না?
হ্যাঁ, অর্ডার মাধ্যমে বানাই।
তো আপনার তৈরি কোনো এখন তো সব মনে সেল হয়ে গেছে?
হ্যাঁ, সব সেল হয়ে গেছে, আবার নতুন করে কাঠ কিনে নিয়ে আসছি, আবার শুরু হইব।
যাক। তো দর্শক দেখলেন এই গোলাপ ভাইয়ের দোকান। এই গোলাপ ভাই এই ব্যবসার পাশাপাশি এখন আবার আপনাদের মাঝে এই কমেডি বিনোদন দিবে, ভিডিও করবে। তো গোলাপ ভাইয়ের পেজটা সবাই ফলো করবেন, Amin comedy vlog। ভালো ভালো ভিডিও দেয় গোলাপ ভাই। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের সার্বিক সহযোগিতা মানে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যাই হোক এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আর গোলাপ ভাইকে সুন্দর সুন্দর ভিডিও দিব, গোলাপ ভাইয়ের পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।